যদি তোমারে ভুলতাম তাহলে কি আমার সবকিছু উজাড় করে তোমার দিতাম?
না, তা তো কখনোই না।
দিতাম না।
আমি তো জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই বলেই তো তোমার সাথে আমার প্রত্যেকদিন দেখা সাক্ষাৎ হয়, আমরা প্রেম করি, ভালোবাসা করি।
এসো, কেউ এসে পড়বে।
কে আসবে এখানে? তুমি আর আমি ছাড়া আর কে আছে বলো? কেউ আসবে? ধরো আমার লাঠিটা রাখো,
লাঠি? লাঠি দিয়ে কি করবো আমি?
রাখো ওই জায়গায়। তোমার সাথে একটু রোমান্টিকতা করতে হইব না তোমার, আমি বোঝো না।
আচ্ছা বলো তো, তুমি আমার এখানে নিয়ে আসছো কেন? বুঝো তুমি, কেউ যদি দেখে তাহলে কি হবে?
তোমার এখানে নিয়ে আসছি কেন তুমি বোঝো না? তোমার এখানে নিয়ে আসছি কেন? তুমি আমার ভালোবাসার মানুষ না।
আমি তোমার ভালোবাসি ঠিক আছে, কিন্তু তুমি আমাদের স্কুলের, তাছাড়া যদি জানে যে আমি একটা সিকিউরিটির সাথে প্রেম করতেছি, এটা জানলে তো অনেক সমস্যা, আমার ক্যারিয়ারে অনেক বড় একটা দাগ লেগে যাবে।
আমি আমি স্কুলের সিকিউরিটি বলে কি আমি ওর মন নাই? আমি মানুষ না? আমি ভালোবাসতে পারি না?
জান তুমি ভুল বুঝতেছো, আমি ওইভাবে কথাটা বলতে চাই নাই। আসলে ব্যাপারটা তোমার আমার মাঝখানে ভালোবাসা ঠিক আছে, কিন্তু ওইটা যদি অন্য কেউ জানতে পারে তাহলে তো সমস্যা। আমার বান্ধবীরা, আমার ফ্রেন্ডরা সবাই আমাকে নিয়ে টিটকিরি করবে, হাসাহাসি করবে।
না, আমি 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 বুঝতে পারছি তুমি আমাকে ভালোবাসো না।
কেন বুঝো না? আমি তোমার সত্যি অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি।
বুঝি তো, আমি বুঝি তুমি যে আমার ভালোবাসো, এটা তো আমি বুঝি, আমি বুঝবো না কেন? আমিও তো তোমার অনেক ভালোবাসি, কিন্তু মানুষের সামনে তো তোমার সাথে কথাবার্তা বলতে পারি না, কারণ আমি স্কুলের দারোয়ান আর তুমি হইলা ছাত্রী।
ওই আমি একটা কথা বলছি, এখন আবার খোঁচা মেরে কথাটা বললা, তাই না?
তাহলে
আচ্ছা সরি,
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো না, অনেকদিন ধরে তো তুমি আর আমি একসাথে দেখা সাক্ষাৎ করি না, তোমার আজকে একটু আমি মন খুলে দেখি, মনটা ভইরা দেখলাম তোমার। আমি ভালোবাসি তো তোমারে, ভালোবাসি।
ঠিক আছে। তুমি আমার কবে বিয়ে করতেছো?
তুমি আগেই অন্তত এসএসসি পরীক্ষাটা দেও, তারপরে তো বিয়ে শাদীর ব্যাপার। কারণ আমার তো চাকরি আছে, আমি তো স্কুলে চাকরি করি, আমার তো আর মাসে মাসে টাকা আছে, বুঝো না? আমার তো টাকার সমস্যা না, আমি তোমারে নিয়ে সুন্দরভাবে সংসার চালাইতে পারবো, গুছাইতে পারবো। কিন্তু তুমি আগে পড়াশোনাটা শেষ করো, পরে তোমার বিয়ে করবো। নাও এখন।
সেটা না হলে বুঝলাম, কিন্তু এই স্কুল ছেড়ে যদি আমি অন্য স্কুলে ভর্তি হই তাহলে তো তোমার সাথে আমার দেখাও হবে না।
হ্যাঁ, না তাইলে আমিও স্কুল ছেড়ে অন্য স্কুলে যা চাকরি নিব।
সত্যি?
হ্যাঁ,
তুমি আমার সত্যি অনেক ভালোবাসো, তাই না?
অনেক ভালোবাসি তোমারে আমি। কিন্তু সমস্যা একটা, তুমি তো পড়াশোনা করতেছো, অনেকদিন পরে যা শিক্ষিত হবা, কিন্তু আমি তো মূর্খ, গন্ড মূর্খ, আমি তো কখ জানি না।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি জীবনেও তোমারে ভুলবো না। যদি তোমারে ভুলতাম তাহলে কি আমার সবকিছু উজাড় করে তোমার দিতাম?
না, তা তো কখনোই না।
দিতাম না।
আমি তো জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই বলেই তো তোমার সাথে আমার প্রত্যেকদিন দেখা সাক্ষাৎ হয়, আমরা প্রেম করি, ভালোবাসা করি। আমি তো তোমাকে বিয়েই করে ফেলবো, টাস করে একদিন দেখবো যে হুট করে তোমাকে আমি বিয়ে করে ফেলেছি।
I love you, I love you Yusuf, অনেক ভালোবাসি তোমাকে আমি।
I love you too, I love you three. আমিও তোমাকে অনেক ভালোবাসি, অনেক অনেক।
ইউসুফ, কেউ এসে পড়বে।
কে আসবে এখানে? তুমি আর আমি ছাড়া আর কে আছে বলো? কেউ আসবে?
স্বাগতা! ছি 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 ছি, তুমি আমার স্টুডেন্ট? হ্যাঁ, এ কি দেখলাম? তোমাকে আমি এই শিক্ষা দিয়েছি? হ্যাঁ, এই এই তোমার ব্যবহার, তোমার আচরণ এইরকম আমি তো জানতাম না। আমি তো তোমাকে ভালো জানতাম, খুবই ভালো জানতাম। তুমি এই নোংরামি করো, প্রকাশ্য দিবালোকে তুমি এই নোংরামি করছো, তাও আমার স্কুলের একজন সিকিউরিটির সাথে।
স্যার, আমি কোনো নোংরামি করতেছি না। আমি ইউসুফকে অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। তাছাড়া ও সিকিউরিটি হয়েছে, আমি স্কুল ছাত্রী, তাতে সমস্যা কোথায়? ভালোবাসার চোখে কে সিকিউরিটি কে কি সেটা মানে না, ভালোবাসা ঊর্ধ্বে। তাই ওকে আমি ভালোবেসে ফেলছি স্যার।
আ- আ- আমিও স্যার, আমিও ওকে অনেক ভালোবাসি। আমি আমি খুব ভালো ছেলে স্যার।
তুমি ভালো ছেলে, তোমার নামে তো দু দুবার রিপোর্ট আছে, এটা তো আমার স্কুলে হয়েছে অভিযোগ তোমার নামে, তোমার মনে নেই? আর তুমি আজকে আবার ওর সাথে তুমি এগুলি করছো। এই তুমি ভালো কথা, ভালোবাসো মানুষকে ভালো, কিন্তু ভালোবাস আর ভালোবাসো এমন একজনকে যার নামে অভিযোগ আছে দুই দুইটা মেয়ের সাথে আগে এইরকম করেছে সে।
ইউসুফ, ইউসুফ স্যার এগুলো কি বলতেছে? তুমি আমার সাথে সম্পর্ক করার আগে স্কুলে আরো দুইটা মেয়ের সাথে এরকম করছো, নোংরামি করছো, তাদের নষ্ট করছো।
না না, বিশ্বাস করো আমি
তুমি না বলছো এই স্কুলের কোনো মেয়েদের সাথে তুমি কথা বলা তো দূরে থাক, তাদের দিকে তাকাও না, তুমি এত খারাপ। ছি।
এ, স্বাগতা, বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি। আ, হ্যাঁ ঠিক আছে, আমি আগে একটু দুষ্ট ছিলাম, কিন্তু আমি এখন ভালো হয়ে গেছি তো। আমি তোমাকে অনেক ভালোবাসি।
ও ভালোবাসো তাই না? তাহলে ঠিক আছে, স্যার যেহেতু আজকে সবকিছু দেখে গেছে, স্যার যেহেতু জানতে পেরেছে যে আমি এত বড় একটা নিকৃষ্ট কাজের সাথে জড়িয়ে পড়েছি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তাহলে আমি তোমাকে বিয়ে করব। স্যার সেটা সাক্ষী থাকবে। চলো বিয়ে করব।
না না, আমি তো ব- ব- বিয়ে তো আমি এখন করতে পারবো না।
ইউসুফ, একটা বেঈমান বিশ্বাসঘাতক, তুই আমারে ভালোবাসছিলি তাই না? তুই আমার ভালোবাসা আমার সাথে দিনের পর দিন এই নোংরামিটা করছিস শুধুমাত্র আমার শরীরটা ভোগ করার জন্য। আজকে স্যার সময় মতো যদি না আসতো তাহলে তো আমি সেই একটা ভুল মানুষের সাথে জীবনটাই।
নিজের চোখে দেখলে তার আসল পরিচয়টা। তুমি কার সাথে করছো? শুনো, তোমার মা বাপ অনেক স্বপ্ন দেখে তোমাকে পড়াশোনা করাচ্ছে, একটা ভালো ছেলের সাথে দেবে, হ্যাঁ, তাদের স্বপ্নকে তুমি ভেঙে দিচ্ছ। এই সামান্য এই যে স্বার্থন্বেষী, যে নাকি কৌশলে মেয়েদেরকে সে ভালো মুখোশ পরে তোমার সাথে অনীতি কাজ করে সে কয়দিন পর চলে যাবে, তখন তোমার কি হবে? হ্যাঁ, তোমার তাকে বিয়ে দিতে হবে, তারপর তোমার মা বাপ তোমার মা বাপের স্বপ্ন সবকিছু ভেঙে দিচ্ছ। তুমি সমাজে থাকো, ঠিক আছে, ভালোবাসো, একটা ভালো লোককে ভালোবাসো, একটা ভালো ছেলেকে ভালোবাসো, তার বিস্তারিত জানো, তারপর তাকে ভালোবাসো।
স্যার আপনি ঠিকই বলেছেন, আমি আসলে একটা ভুল মানুষকে ভালোবেসে আমার সবকিছু উজাড় করে দিছি। স্যার আপনার কাছে একটা অনুরোধ, এটা আমি এখানেই মাটি চাপা দিতে চাই। আমি এই ব্যাপারটা আর কোথাও নিতে চাই না। আমার ফ্যামিলির কাউকে জানাবেন না, তাহলে হয়তো আমাকে স্কুলে আসা বন্ধ করে দিবে। আসলে আমারই ভুল, যে মানুষটাকে সবাই খারাপ বলতো সেই মানুষটাকে আমি জীবন সঙ্গী হিসেবে বেছে নিয়েছিলাম। আমি তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম।
ঠিক আছে, তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছো আমি তাতেই খুশি। আর তোমার এই ব্যাপারটা আমি গোপন রাখবো। আর এই একে আমি চাকরির থেকে আজকে ডিসমিস করছি এবং থানাতে আমি একটা অভিযোগ দিচ্ছি, ও যাতে আর আশেপাশে কোনো স্কুলে কোনো জায়গাতে চাকরি নিতে পারে না। তার তা না হলে আরো ক্ষতি হয়ে যাবে আমাদের আমাদের এই ছাত্রছাত্রী যারা আছে।
স্যার, স্যার বিশ্বাস করেন আমি আর এরকম ভুল করবো না। আপনি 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 আমার চাকরিটা খায় না।
হ্যাঁ, তোমাকে যে মাফ করে দিলাম, ওকে
স্যার ওর কোনো কথা শুনবেন না, ওকে এমন শিক্ষা দিবেন ওকে দেখে জানি সবাই শিক্ষা পায়, যে ওর মতো সাহস জানি আর কেউ না পায়, কোনো স্কুল ছাত্রীর জীবন নিয়ে কেউ সিনেমিনি না খেলে, এটা ওর শিক্ষা পাওয়া উচিত। ওরে এখনই আইনের হাতে তুলে দেন স্যার।
এটা দেব, সেটা আমি দেবো, ব্যবস্থা করবো। তুমি তোমার কাপড় পরো, এইগুলি নাও, ব্যাগ ট্যাগ নাও, চলো আমি তোমাকে বাসা দিয়ে আসি। ওর ব্যবস্থা আমি যথারীতি করবো, তুমি চিন্তা করো না। চলো আসো, তুমি তোমার ব্যাগ ট্যাগ রেডি রাখো।
দর্শক, আমি যে ভুলটা করছি আপনারা কেউ এই ভুলটা করবেন না, তাহলে শেষ পর্যন্ত পরিণতিটা ঠিক আমার মতোই হবে।